আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাল চলে যাবে আশুলিয়া ঝলক থেকে বগুড়া, মালয়েশিয়া প্রবাসী জনাব রেজাউল করিম ভাইয়ের বাড়িতে। উনি দেড় মাস আগে ওনার বাড়ির জন্য ওনার দুইতলা বাড়ি, তিনতলা বাড়ির দোতলা এবং তিনতলার চারটি বারান্দার গ্রিল, বারান্দার railing, golden কলস ডিজাইনের railing আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সমস্ত কাজগুলো আজকে শেষ করে ফেলেছি এবং ওনার বাড়িতে পাঁচ ধাপ golden কলস ডিজাইনের সিঁড়ির railing আমরা তৈরি করব। তো এই মালগুলো আজকে চলে যাবে বগুড়ার উদ্দেশ্যে। তো এখানে কি কি মাল দিয়েছি, কোন কোম্পানির মাল, আর কিভাবে কাজ করলে আপনাদের জন্য সুবিধা হয়, কোন কোম্পানির মাল দিয়ে করলে ভালো হয়, ইনশাআল্লাহ বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রাউন্ড বারান্দা। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটি রাউন্ড বারান্দা। বারান্দার যে railing, এখানে আমরা তিনটা বর্ডার দিয়েছি। আপনাদের যদি একটু দেখাই, একটা, দুইটা, তিনটা, তিনটা golden অলিম্পিকের বর্ডার আমরা দিয়েছি। এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি, যার রাউন্ড আপনারা যদি একটু দেখেন কাছ থেকে, যে এই যে রাউন্ডগুলো দেখছেন, এগুলো অটো মেশিনের মাধ্যমে আমরা এই রাউন্ডগুলো করে থাকি, যার ফলে এই রাউন্ডগুলো মোটা মালের কারণে এই মালগুলো নষ্ট হয় নাই। না হলে যদি পাতলা মাল দিয়ে করা হয় তাহলে এই মালগুলো ভসকায়া যায়, খুব খারাপ দেখা যায়, খুব বিশ্রী দেখা যায়। মাশাআল্লাহ এই মালগুলো ভসকায় নাইকা, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা ফিনিশিং। হ্যাঁ, আর আমরা এখানে তিনটা বর্ডার golden অলিম্পিকের ব্যবহার করেছি। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন দুইটা কলসের বর্ডার আমরা দিয়েছি। প্রত্যেকটা প্রত্যেকটা কলসের মধ্যে আমরা দুইটা করে বল, ভাই রিকোয়ারমেন্ট ছিল যে দুইটা করে বল নিবে। একটা করে বল যখন নেয় তখন একটা রেট থাকে আমাদের সবসময় যে প্রাইস সেই প্রাইস। আর এটা যেহেতু দুইটা করে বল নিছে, এটার জন্য আলাদা একটা প্রাইস উনি আমাদেরকে পে করবে, যা আপনিও আপনার বাড়ির জন্য দুইটা তিনটা চারটা যে কটা বল লাগে নিতে পারবেন, আলাদা খালি টাকা দিয়ে দিলেই হবে আমাদেরকে। তো এখানে আপনারা কলস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফুল ডিজাইনের কলস আমরা ব্যবহার করেছি। বাজারে বিভিন্ন ডিজাইনের চায়না কলস পাওয়া যায়, তার মধ্যে অন্যতম কলস হচ্ছে এই কলসটা। আর প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা করেছি থ্রি জিরো ফোর গ্রেডের ওয়েল্ডিং রড দিয়ে, যার ফলে এই ওয়েল্ডিং এর জায়গাগুলো কোনো সময় মরিচা পড়বে না। বৃষ্টির পানি পড়ুক আর রোদ রোদে শুকাক আর যাই হোক না কেন, ধুলাবালি যাই পড়ুক না কেন, ওয়েল্ডিং এর জায়গাগুলো অন্তত পক্ষে কোনো সময় লাল হবে না, ফাটবে না, মরিচাও আসবে না। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মালামালগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি। আপনাদেরকে যদি একটু দেখাই, এই বারান্দাগুলো কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাড়ে পাঁচ ফিট হাইট, আর ওই বারান্দাগুলো হচ্ছে পাঁচ ফিট। এখানে দেখা যাচ্ছে ছোট ছোট কিছু কর্নার আছে, এই কর্নারগুলো আমরা আলাদা করে রাখছি। এই যে দেখেন, এই যে এক নজর একটু দেখেন Steel ট্যাগ, হ্যাঁ জায়গায় জায়গায় এরকম আপনারা সিল পাবেন। Steel tag two zero one গ্রেডের one point five M M seal আপনারা পেয়ে যাবেন জায়গায় জায়গায় বক্সের মধ্যে। আর দর্শক বন্ধুরা, এই মালগুলো চলে যাবে হচ্ছে একই সাথে, মোটামুটি প্রায় সাড়ে চার লক্ষ টাকার মাল আমরা এখানে তৈরি করে ফেলেছি। আর দর্শক বন্ধুরা, এই যে কলসগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু কলসগুলো দেখাই, যে এই যে কলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে golden তিন ইঞ্চি মেন পোস্ট, সিঁড়ির জন্য আমরা এটা তৈরি করেছি। এটা আমরা নিজেরাই তৈরি করি, আমরা মার্কেট থেকে কোনো ধরনের কোনো রেডিমেড কোনো পোস্ট কিনি না। কারণ এই পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করেছি। মাশাআল্লাহ, এই পোস্টগুলো যখন ফিটিং করব দেখতে অনেক সুন্দর লাগবে। এর মাথায় একটা করে বড় বড় golden বল টপ এখানে আমরা ফিটিং করে দেব। তো দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ি railing আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান তাহলে one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মধ্যে নিতে পারবেন। আর আপনারা one point two M M মাল যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের golden কলর ডিজাইনের সিঁড়ি railing নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো আপনারা যদি নিতে চান one point five M M মাল দিয়ে আটশো টাকা, one point two M M মাল দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে বাংলাদেশ অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।